নিখোঁজ ১১ বছর বয়সী শিশু আরাবি ইসলাম সুবাকে নওগাঁ থেকে উদ্ধার করেছে পুলিশ। সুবা রাজধানীর মোহাম্মদপুর এলাকায় তার বাবা মায়ের সাথে থাকে। তবে কেন হঠাৎ সে চলে গেল এ ব্যাপারে সুবা জানায়, নিজ ইচ্ছায় সে এসেছে। যার সঙ্গে সে ঢাকা থেকে এসেছে সে একজন টিকটকার, তার নাম মমিন। সুবা নিজেও একজন টিকটকার। সুবা জানায়, টিকটকের সূত্র ধরেই তারা একে অপরকে চেনে। ঢাকা থেকে কাউকে না জানিয়ে নওগাঁয় কিভাবে এসেছে জানতে চাইলে সে বলে বাসে। কেন এসেছে জানতে চাইলে সে বলে বাসায় ভালো লাগে না তাই। মোহাম্মদপুর জোনের অতিরিক্ত police commissioner ADC Jewel Rana বলেন, এটি প্রেম সম্পর্কিত ঘটনা। নওগাঁর এক ছেলের সঙ্গে ওই কিশোরী পালিয়েছে। নওগাঁয় ওই ছেলের বাড়িতেই ওই কিশোরীকে খুঁজে পাওয়া গেছে। এ ঘটনায় মেয়ের বাবা অসহযোগিতা করেছেন দাবি করে রানা বলেন, পুলিশকে সহযোগিতা করা দরকার। কালকে থেকে পুলিশের অসংখ্য টিম কষ্ট করছে, কিন্তু দুঃখজনক বিষয় হলো মেয়ের পরিবার থেকে ছেলের পরিবারে বলা হচ্ছে যে তারা না যাওয়া পর্যন্ত যেন কোনোভাবেই পুলিশের হাতে হস্তান্তর না করা হয়। Desk report, Ajbarta, Dhaka.